আসসালামু আলাইকুম, মাতাজি গরুর হাটে আপনাদেরকে স্বাগতম। এই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের এই যে এই গরুগুলো দেখছেন, এই সবগুলো গরু বিক্রি হয়ে গেছে, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। এখন যে গরুগুলো আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কত চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে? ষাট বাষট্টি। আপনার আশা কত? পঁয়ষট্টি। এটা কি দুই দাঁতের? দাঁতে নেই এখনো, বয়স হয়নি। মাশাআল্লাহ, বয়স হয়নি, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। খুব সুন্দর একটা ষাঁড় বাছুর ষাঁড়। সালাম আলাইকুম। ভাই, এটার দাম কত চাইলেন? বাহাত্তর হাজার। কাস্টমার কত বলে? তেষট্টি। আপনার ইচ্ছা কত? ছেষট্টি হলে বিক্রি করবেন না? এটা কি বয়স হয়েছে এখনো? দাঁতছে? এখনো দাঁত হয়নি। এটা আনুমানিক বয়স কত?
সাড়ে চোদ্দ মাস হবে।
এগুলো তো পোষার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এগুলোর বয়স কত বাবা? দাঁত হয়েছে? দাঁত হয়নি না? এটার দাম কত চাইলেন আপনি? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পাঁচপান্ন। আপনার কত আশা?
আমরা দু এক হাজার টাকা আসা
ও সাতান্ন আটান্ন হলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ। এখানে দুইটি বাছুর, একদম এক সাইজের দুইটা ষাঁড় গরু। এই দুইটা ষাঁড় গরুর দাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চাচা সালাম আলাইকুম, দাম কত চাইলেন বাবা দুইটার? দুইটার দাম কত চাইলেন? হ্যাঁ হ্যাঁ, দাম কত চাইলেন বলেন?
পঁচিশ, একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত বলে এই পর্যন্ত?
ছয় হাজার বলতে বলছে,
একশো এক লাখ ছয়। আপনাদের আশা কত?
আমার টাক দশ হাজার।
দশ হাজার। এক লাখ দশ হাজার হলে এই দুইটা গরু বিক্রি হবে। আমি আবারও বলি, মাতাজি হাটে গরুর দাম খুবই কম, আপনারা এসে দেখে নিতে পারেন। এই দুইটার মাংস কতখানি হবে এখন?
মাংস কত? নব্বই কেজি কে দুটা আট হিসাব করো,
নব্বই কেজি করে, একশো আশি কেজি, একশো আশি কেজি হবে। এখানে একটি ছোট বাছুর।
আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে? বাউন্ন তিপ্পান্ন বলে। কত হলে ছাড়বেন? পঞ্চান্ন পার হলে ছাড়বেন না? মাশাআল্লাহ। এগুলো সব, এগুলো হচ্ছে সব পোষার গরু, বাচ্চা গরু। এগুলো সব বাচ্চা গরুগুলোর দাম আমি আপনাদেরকে জানালাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আরো ছোট কিছু বাছুরের দেখাবো। এই যে একটা দেশি বাছুর, ষাঁড় বাছুর। বয়সের বয়স কত? বয়স হয়নি। কত চাইলেন কত এটা? পুষ্পান্ন। কাস্টমার কত বলে?
আচ্ছা যাও।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আপনার আশা
হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ হলে বিক্রি করবেন। এই গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে। আপনারা, আমি আবারও বলি, মাতাজি হাটে তুলনামূলক গরুর দাম অনেক কম। এখন এটা সুন্দর কালারের একটা গরু, সাধারণত এই ধরনের কালারের গরু দেখা যায় না। এটা সম্ভবত জার্সি মিক্স আছে। বাবা এটা কি গরু?
ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া
হ্যাঁ, ও ক্রস। দাম কত চাইলেন? জার্সির ক্রস না? দাম কত চাইলেন?
বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ,
ও, আপনার আশা
আশা কত? বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি করবেন। এই গরুটি পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি হবে। এটা বয়স কতদিন হবে আনুমানিক?
আট মাস চলতেছে, আট মাস।
হ্যাঁ, আট মাস চলতেছে। মাশাআল্লাহ। এখানে একটি দেশি ক্রস গরু বাছুর। আসসালামু আলাইকুম। বয়স কত বাবা এটার? হ্যাঁ, বুঝি নাই।
ষাট দাম বলেছে,
ও, কিনা জিনিস, দাম ইয়া বয়স জানেন না। দাম কত বলছে আপনার?
দাম ষাট কষে,
আপনি কত চাইলেন?
আমি ষাট পার্সেন্ট।
আপনার আশা কত? আপনার আশা কত? কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে বেচলাও।
বাষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। দেখতে পারেন। আমি আবারও বলি, মাতাজি হাটে গরুর দাম খুবই কম। আপনার দূর দূরান্ত থেকে যারা গরু কিনতে আসবেন তারা মাতাজি হাটে আসতে পারেন। ধন্যবাদ। এটি দেশি ক্রস একটি গরু। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
ষাট, ষাট ভাঙে।
হ্যাঁ, ষাট ভাঙে বলে। আপনার আশা কত?
আচ্ছা ষাট হলে দেবো বাবা।
ষাট হলে দিয়ে দিবেন না? ষাট হলে এই গরুটি বিক্রি হবে।
গরু কিনা পাচ্ছি না, টাকা খুব বাজার দাম বেশি,
বুঝি নাই, বুঝি নাই।
বাজার গরুর খুব দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে স্বাভাবিক একটা নিয়ম, ক্রেতারা সবসময় দাম বেশি মনে হয় আর বিক্রেতার কাছে দাম কম মনে হয়। এখানে একটি ক্রস জাতের গরু, দেখে এই গরুটার দাম জানা যায় কিনা। আসসালামু আলাইকুম, এগুলো কি আপনি নিতেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ,
কত দাম?
দাম বলেছি বাষট্টি।
বাষট্টি। উনি কত চাচ্ছে আপনাদের কাছে?
ওই আমার কাছে এক হাজার কম সত্তর সত্তর।
এক হাজার কম সত্তর চাইছে। যাক, দাম কাছাকাছি আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে যে গরুগুলো বাঁধা আছে দেখছেন, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, যেগুলো বাঁধা সেগুলো সব বিক্রি হয়ে গেছে। বাবা, এটার দাম কত চাইলেন? দাঁতিছে কি বাবা? বাহাত্তর। কাস্টমার কত বলে? ষাট ভেঙে ষাট বলে। আপনার আশা কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি হবে এটা। মাশাআল্লাহ, সুন্দর একটি লাল গরু, অরিজিনাল শাহিওয়াল, কোনো ইয়া নেই, অনেক হাইট মাশাআল্লাহ, খুব চমৎকার একটি গরু। বাবা, এটার দাম কত চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর আশি বলে। আপনার আশা কত? নব্বই। নব্বইয়ের ধারে না, নব্বইয়ের কাছাকাছি হলে এই গরুটা বিক্রি হবে। খুব চমৎকার একটি গরু। এটা কি বাবা বয়স হয়েছে এখনো? বয়স হয়নি, এখনো দাঁত হয়নি এটার। এখানে আরেকটি গরু আছে, এটাও শাহিওয়াল এবং দেশালের ক্রস, চমৎকার একটি সুন্দর কালো গরু, আপনারা দেখতে পাচ্ছেন, নাভিও আছে এটা। সালামু আলাইকুম বাবা। বাবা, এই গরুর বয়স কত?
বয়স চোদ্দ মাস,
চোদ্দ মাস। এটার দাম কত চাইলেন আপনি?
নব্বই।
নব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাত্তর,
পঁচাত্তর। আপনার আশা কত? কত হলে বিক্রি করবেন?
আশি।
আশি হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ, এই গরুটি আশি হলে বিক্রি হবে। খুব চমৎকার একটা নাম্বার। আপনি কি গরুর ব্যবসায়ী করেন নাকি?
গরু ব্যবসা করি, হ্যাঁ।
আপনি কোন কোন হাটে যান?
আমি সিটি পড়তে যাই, সিটি আপনার চৌবাড়া, সাতরা, আপনার হল জয়পুরহাট, আপনার হলো ওই ইয়া ধামুরহাট।
আচ্ছা, যা কেউ যদি আপনার কাছে গরু কিনতে কিনে দিতে বলে, আপনি কি পারবেন?
পারবো, কোনো সমস্যা নাই, পারবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
মোবাইল নাম্বার আমি বলতে পারবো না, তুলে লালাবে ভাই।
তুলে দেওয়া লাগবে না?
হ্যাঁ হয়, তুলে লালাবে।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা তাহলে আপনার নামটা কি?
মোহাম্মদ শামসুল।
মোহাম্মদ শামসু।
জি,
যাক, শামসু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর একটা গরু বিক্রি হবে।
নওগাঁ, বাড়ি নওগাঁ।
বাড়ি নওগাঁ। উনি এই নওগাঁর যতগুলো হাট আছে সবগুলো হাটেই ওনাকে পাওয়া যায়।
এই যে এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব চিটাগং এর পার্টি নিয়ে গেছে, চলো কক্সবাজার, কক্সবাজার এক পার্টি নিয়ে গেছে সবগুলো গরু। ভালো আছেন আপনি?
নিলাম এগুলা।
এগুলো নিলেন?
হ্যাঁ
কোনটা কত দেন? এটা কত নিলেন?
হ্যাঁ পঁয়ষট্টি।
এটা কত দেন নিলেন? পঁয়ষট্টি। এটা কতখানি মাংস হবে?
এটা তিন মন হবে ভাই।
তিন মণ মাংস হবে না? আর এটা এটা কত কতখানি মাংস হবে?
এটা সত্তর দিয়ে নিলাম, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে না?
হ্যাঁ ভাই,
যাক, আপনার তো আইডিয়া আছে ভালোই মাংস। এগুলো কি এই দুটা কিনছেন একশো
এই দুটা কিনছি একশো জোড়া। হ্যাঁ, দুশো কেজি।
দুশো কেজি হবে না?
হ্যাঁ, এটা যাবে চিটাগাং ভাই।
এগুলো সব চিটাগাং যাবে না?
হ্যাঁ, চিটাগাং যাবে ভাই।
ঠিক আছে।
মোবাইল নাম্বার নেবেন না?
আপনার মোবাইল নাম্বারটা বলেন। আপনার নাম কি?
আমার নাম লিটন।
লিটন। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine one সতেরো
Zero one seven nine one সতেরো
সরি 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 পনেরো সতেরো বত্রিশ।
পনেরো সতেরো বত্রিশ।
হ্যাঁ,
তো জায়গায় আপনারা যদি লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে করতে পারেন, উনি চিটাগং, সিলেট, কক্সবাজার বিভিন্ন ডিস্ট্রিক্টে গাড়ি গরুগুলো পাঠায় আর কি কিনে কিনে। এই গরুগুলা চিটংয়ের জন্য ব্যবসায়ীর জন্য কিনেছে।
এগুলা কে কেজি আমাদের পড়বে সাড়ে চারশো।
কেজি পড়বে সাড়ে চারশো টাকা। আপনারা শুনতে পাচ্ছেন, আমি গতবারও বলছি আপনাদেরকে, আজকেও বলি, মাতাজিতে গরুর মাংস মাত্র পাঁচশো টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। বাবা, এটার বয়স কত? বয়স হয়নি। দাম কত চাইলেন?
বাহাত্তর বাবা।
বাহাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়ষট্টি বলে,
পঁয়ষট্টি বলে। কত হলে বিক্রি করবেন?
আমরা টার্গেট করছি সত্তর,
সত্তর হলে বিক্রি করবেন না? এই অবস্থায় মাংস কতখানি হবে?
একশো পার।
একশো পার না? একশো পার মাংস হবে। সত্তর হলে এটা বিক্রি করবে।
একশো পার একটা গরুর দাম।
তাহলে কি হওয়া লাগবে তো,
বাইরে দাম কত চাইলেন?
ডাকলে সে একটা কথা আলাদা আছে।
হ্যাঁ, পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর,
কত হলে বিক্রি করবেন?
একটু দুই এক হাজার কম আশি হলে ছাড়বে,
আশি, আশির একটু কম হলে ছেড়ে দিবেন না? বয়স কতখানি হয়েছে?
এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নেই। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। আমি আবারও বলি, পোষার গরু এবং মাংসের গরুর দাম এখানে খুবই কম। মাংসের কেজি মাত্র পাঁচশো টাকা করে বিক্রি হয় মাতাজি হাটে। তো বন্ধুরা, এই ষাঁড় গরু এবং বকনা যেগুলো আমি আপনাদের মাংস দেখালাম, আমি আবারও বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে কিছু মাংসের গরু দেখাবো, তো সেটা আলাদা একটা ভিডিও করা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।